মুখে জয় শ্রীরাম স্লোগান বলে তাণ্ডব।
যুবভারতী স্টেডিয়ামে আজকে যে চরম বিশৃঙ্খলা দেখতে পাওয়া যায়, আমি সেই যুবভারতী স্টেডিয়ামে রয়েছি এবং সেইখানে যে ছবি দেখতে পাওয়া গেছে, যুবকদের মধ্যে একটা ভিড় এবং সেখানে হাতে একটা গেরুয়া পতাকা এবং সেখানে মুখে জয় শ্রীরাম শ্রীরাম স্লোগান, সেটাও কিন্তু দেখতে পাওয়া গেছে। এবং যুবভারতী স্টেডিয়ামে যখন মেসিকে দেখতে না পেয়ে যে চরম একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, একটা যুবভারতীর ইতিহাসে কালো দিন যাকে বলা যায়। এবং সেক্ষেত্রে কিন্তু যারা দর্শকরা এই যে স্টেডিয়াম সেখান থেকে একেবারে নিচে নেমে মাঠের মধ্যে গ্রাউন্ডের মধ্যে চলে যায় এবং সেখানে কিন্তু যে ক্রাউড ছিল সেই ক্রাউডের মধ্যে একেবারে যে গোল পোস্ট, সেই গোল পোস্টের পাশে একটা ক্রাউড, সেখানে তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দিতে দেখা যায়, হাতে গেরুয়া পতাকা নিয়ে তারা থাকে। এবং এক্ষেত্রে কিন্তু বিভিন্ন মহল থেকে নানা বিষয় ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে। যুবভারতী স্টেডিয়ামের এই মুহূর্তে ঘড়ির কাঁটায় এখন পৌনে দুটো বাজে, পরিস্থিতিটা দেখতে পাচ্ছ সরাসরি যুবভারতী স্টেডিয়াম থেকে।